সাম্প্রদায়িকতা অপছন্দ করতেন জুবিন গার্গ। হিন্দু মুসলিম বিভাজনে প্রবল আপত্তি ছিল জুবিনের। জুবিন বলেছিলেন, আমার কোনো ধর্ম নেই, জাতি নেই।
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই।
অথচ সরকার সাম্প্রদায়িক রাজনীতি করছে। মুখ্যমন্ত্রীর বিবৃতি, মিয়াদের নজরে রাখতে হবে। মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা দুলু আহমেদের।
আকৌ যিটো বস্তু জুবিন গাৰ্গে বেয়া পাইছিলে যে ইয়াত সাম্প্ৰদায়িক ৰাজনীতি, হিন্দু মুছলিম নচলিব, আমাৰ কোনো জাতি নাই, ধৰ্ম নাই, আজি আকৌ চৰকাৰখনৰ ফালৰ পৰা মুখ্যমন্ত্ৰীৰ ষ্টেটমেণ্ট আহিছে, মিয়াসকলক নজৰত ৰাখিব লাগিব। এইবিলাক ভাল হৈ থকা নাই কথাবিলাক, এইটো সম্পূৰ্ণ নিৰ্বাচন কেন্দ্ৰিক হৈছে।
জুবিন গার্গের মৃত্যুর ঘটনা নিয়ে সরকারের এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। জনতার শিল্পী জুবিনের কাছে মানুষই ছিল শেষ কথা। সব ধরনের সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে ছিলেন জুবিন। জুবিনের অসাম্প্রদায়িক চিন্তাভাবনায় সরকারের অস্বস্তি ছিলই। জুবিনের মৃত্যুর ঘটনা সরকারকে আরও বেকায়দায় ফেলে দিয়েছে। ফলে নতুন করে হিন্দু মুসলিম প্রসঙ্গ টেনে এনেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার ডিব্রুগড়ে কি বলেছেন হিমন্ত, একবার শুনে নেওয়া যাক।
মিয়া মুছলমানৰ সংখ্যা অসমত থাৰ্টি এইট পাৰ্চেণ্ট হ'বগৈ। যদি প্ৰজেকশ্যন কৰে, যিকোনো ষ্টেটিষ্টিক ডিপাৰ্টমেণ্টৰ মানুহে প্ৰজেকশ্যন কৰিব পাৰিব, অসমৰ জনসংখ্যাৰ তেওঁলোক আঠত্ৰিছ সংখ্যক হ'ব আৰু অসমৰ সৰ্ববৃহৎ জনগোষ্ঠীত পৰিণত হ'ব।
জুবিনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় তদন্তের প্রক্রিয়া ঢিলেঢালাভাবে এগোচ্ছে বলে অভিযোগ উঠেছে। কেন তদন্তের গতি এত মন্থর তা নিয়ে অনেকের মনেই গভীর সংশয় দেখা দিয়েছে। তৃণমূল কংগ্রেস নেতা দুলু আহমেদ এ প্রসঙ্গে বলেন, কারো কারো হয়তো ব্যক্তিগত স্বার্থ জড়িত রয়েছে, আর তাই তদন্তের গতি এত মন্থর।
হৈছে ইয়াত কাৰোবাৰ কাৰোবাৰ কিবা ব্যক্তিগত স্বাৰ্থ হয়তো জড়িত আছে, বহুত ডাঙৰ ডাঙৰ কিবা হয়তো উৎসৱ ইছ্যু ওলাই যাব পাৰে, যাৰ বাবে তদন্ত প্ৰক্ৰিয়াটো খুব লেহেমীয়া হৈছে। গ্ৰেপ্তাৰ কৰি দিলে, চাৰিগৰাকী পাঁচগৰাকী গ্ৰেপ্তাৰ কৰি দিলে সমস্যাটো সমাধান হোৱা নুবুজায়। কিন্তু আজিলৈ যিসকল জাহাজখনত নিজে আছিলে, জুবিন গাৰ্গে সাঁতুৰি থকাৰ সময়ত প্ৰায় দহ বাৰগৰাকী জাহাজত আছিলে, সেইসকলক ছিংগাপুৰৰ পৰা আনি
জুবিন হত্যা তদন্তের স্বার্থে প্রবাসী অসমিয়াদের সিঙ্গাপুর থেকে কেন আনা যায়নি বলে প্রশ্ন তোলেন দুলু আহমেদ। শুনুন কি বলেছেন দুলু আহমেদ।
ছিংগাপুৰৰ পৰা আনিব পৰা নাই এতিয়ালৈ। আজি কিমান হ'ল? এক বাইছ দিন হ'ল। ইমান ডাঙৰ ইছ্যু এটাত একেবাৰে সাধাৰণ কথা, আপুনি যাব নালাগে, এইটো চিঠিৰ দ্বাৰা আদান প্ৰদান কৰি আনিব পৰা যায়। এগৰাকী কেনেকৈ আহিল? ৰূপকোমল শইকীয়া কেনেকৈ আহিলে? আহিতে ৰূপকোমল কলিতা, তেওঁকতো যাব দিলে, তেওঁক আকৌ মাতিব। গতিকে বাকী
তৃণমূল নেতা আহমেদ প্রশ্ন তোলেন, ঘটনার সঙ্গে কার কার স্বার্থ জড়িত? সরকার কেন প্রবাসী অসমিয়াদের আনতে পারেনি? দূতাবাসের মাধ্যমেই প্রবাসীদের ফিরিয়ে আনা সম্ভব বলে মনে করেন দুলু আহমেদ।
তেনে কি স্বাৰ্থ আছে? আৰু চৰকাৰখনে কিয় পৰা নাই? চৰকাৰখনে ছিংগাপুৰ এম্বেচি হওক বা ভাৰতৰ এম্বেচিত কিয় কোৱা নাই কথাটো যে তেখেতসকলক আপোনালোকে ছিংগাপুৰত যাই কিয় আমি যাব লগা হ'ল তাত? মইতো যাম বুলি কৈছোঁৱে, মই আপোনালোক তাৰ পৰা কি হয় মই জনাম।
পুরো ঘটনা প্রক্রিয়া নিয়ে দুলু আহমেদের অভিযোগ, তদন্ত প্রক্রিয়াটিকে নির্বাচন কেন্দ্রিক করে তোলা হচ্ছে। তিনি ক্ষোভ প্রকাশ করেন যে মুখ্যমন্ত্রী হিন্দু মুসলিম রাজনীতি করছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য সম্পর্কে শুনে নেওয়া যাক দুলু আহমেদের মন্তব্য।
ঠেলি থকা যেন অনুভৱ নহয়, এশ শতাংশ এইটো নিৰ্বাচন কেন্দ্ৰিক ইছ্যু হৈ গৈছে। আকৌ তাত কালি দেখিবলৈ পালোঁ, আজি দেখিলোঁ এইমাত্ৰ মই আকৌ যিটো বস্তু জুবিন গাৰ্গে বেয়া পাইছিলে যে ইয়াত সাম্প্ৰদায়িক ৰাজনীতি, হিন্দু মুছলিম নচলিব, আমাৰ কোনো জাতি নাই, ধৰ্ম নাই, আজি আকৌ চৰকাৰখনৰ ফালৰ পৰা মুখ্যমন্ত্ৰীৰ ষ্টেটমেণ্ট আহিছে, মিয়াসকলক নজৰত ৰাখিব লাগিব।
মুখ্যমন্ত্রীর দুমুখ নীতির সমালোচনা করে দুলু আহমেদ বলেন, মুখ্যমন্ত্রী বলছেন প্রবাসীদের আসার জন্য চাপ সৃষ্টি করতে, তো চাপ সৃষ্টি করা মানে তো আন্দোলন করতে হবে, আর আন্দোলন করলে পুলিশের লাঠি খেতে হবে।
আনিব নোৱাৰে। মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই নিজেই কৈছে যে তদন্ত প্ৰক্ৰিয়া আমাৰ আধৰুৱা হৈ থাকিব আৰু অসমৰ ৰাইজক হেঁচা প্ৰয়োগ কৰি তেখেতসকলক আনিব দিছে। এতিয়া হেঁচা প্ৰয়োগ কৰিব গ'লে ইয়াতে আন্দোলন কৰিব লাগিব, আন্দোলন কৰিলে হয় লাঠিৰ কোব খাব লাগিব, নহয় জেলত যাব লাগিব, যিটো হৈ আছে। একফালে চৰকাৰখনে কয় হেঁচা প্ৰয়োগ কৰিব লাগিব আৰু একফালে কয় হেঁচা আন্দোলন কৰিলে এন এছ এত গ্ৰেপ্তাৰ কৰিব, কিবাত গ্ৰেপ্তাৰ কৰিব।
শীঘ্রই সিঙ্গাপুরে গিয়ে প্রবাসী অসমিয়াদের সঙ্গে সাক্ষাৎ করবেন দুলু আহমেদ। জুবিনের মৃত্যুর তদন্তে অসম পুলিশকে সহযোগিতা করতেই যাচ্ছেন তিনি। শেষ পর্যন্ত এই তদন্ত প্রক্রিয়া কোন সত্য উঠে আসে সেদিকে তাকিয়ে রয়েছে সমগ্র Assam. Bureau report, N K T V Bangla.